হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোর্টিন থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে ভাইরাল যে শার্টগুলো, সে ভাইরাল শার্টগুলো যেগুলো আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন। আর এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট, এগুলোর সাথে ম্যাচিং করে আর কি আজকে আপনাদেরকে কিছু Formal shirt, কিছু ফর্মাল প্যান্ট দেখাবো। এবং যারা হাফ প্যান্টের সাথে ম্যাচিং করে নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু হাফ প্যান্টের সাথেও কিন্তু কিছু কালেকশন পেয়ে যাবেন। ওকে, তো যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেকগুলো কালেকশন আপনাদের চয়েস হবে। ওকে, তো আমি দেখতে পাচ্ছেন অলরেডি হোয়াইট কালারের একটি ড্রপ শোল্ডারের শার্ট গায়ে দিয়ে আছি। এটা দেখেন, এটা হচ্ছে কোট কাটিং এর যে কলার সেটা ইউজ করা হয়েছে। আর এখানে কিন্তু ইন্ডিয়ান অ্যাম্বুশ ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে। একদম সফট, গরমের জন্য একদম খুবই কমফোর্টেবল এবং এগুলো কিন্তু গরমে আপনারা ইউজ করতে পারবেন ইজিলি। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে সফট ফ্যাব্রিক যেটা বলেছিলাম সেটাই, একদম ইন্ডিয়ান সফট ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার। এগুলো বেসিক্যালি তিনটা করে সাইজ হয়, এম এল এক্সেল, এবং এগুলোর প্রতিটা রং কস কালার গ্যারান্টি আছে। ওকে, পাঁচটা কালার আছে আমাদের কাছে, পাঁচটা কালারই খুবই আর রানিং। এটা হচ্ছে মেরুন কালারটা, লাইট মেরুন কালার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সফট, হাতে ধরে আছি বুঝতে পারতেছেন, খুবই সফটের মধ্যে, খুবই স্টাইলিশ। এগুলো তিনটা করে সাইজ এম এল এক্সেল। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই অসাধারণ একটি কালার। এটা ব্ল্যাক কালার সবারই পছন্দের। ব্ল্যাক কালারটা আমাদের সব থেকে রানিং। তো যারা ব্ল্যাক লাভার আছে, ব্ল্যাক কালারটা পছন্দ করেন তারা ব্ল্যাক কালারটা নিতে পারবেন। এগুলোর প্রতিটা সাইজ আছে তিনটা করে, এম এল এবং এক্সেল। হোয়াইট কালারটা যেটা আমার গায়ে দেখতে পাচ্ছেন, আমি শুরুতেই দেখিয়েছিলাম, খুবই চমৎকার কাপড়ের কোয়ালিটিগুলো একদম কাছ থেকে যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সফটের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর সফট স্টিচের মধ্যে, দেখেন স্টিচের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, লাইট অ্যাশ কালার। এগুলো মূলত হচ্ছে তিনটা করে সাইজ, সারা বাংলাদেশ থেকে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা ফর্মাল প্যান্টও নিতে পারবেন। ব্ল্যাক, যেমন ব্ল্যাক কালারের শার্টের সাথে কম্বো সেট, দেখেন কম্বো সেট, ব্ল্যাক কালারের শার্টের সাথে আপনারা ব্ল্যাক কালারের প্যান্টটা নিতে পারবেন। এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, খুবই চমৎকার প্যারাশুট ফ্যাব্রিক, রং কস কালার গ্যারান্টি আছে। এগুলো প্রাইস খুবই রিজনেবল। আপনারা যারা নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিতে পারবো। এটা হচ্ছে দেখেন দেখছেন অ্যাশ কালারের সাথে অ্যাশ কালারের প্যান্ট, এগুলো নিতে পারবেন স্টিচের মধ্যে, খুবই চমৎকার। এখানে জিপার আছে, ব্যাক সাইডে একটা পকেট আছে, খুবই দারুণ স্টাইলিশ ন্যারো শেপের ফিটিং। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ, সাইডে দুটো পকেট আছে দেখতে পাচ্ছেন এখানে, আর সুন্দর করে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে হোয়াইট কালারের, আর ব্যাক সাইডে একটা পকেট দেওয়া আছে। ওকে, এগুলো <coughs> সাইজ আছে তিনটা করে, এম এল এবং এক্সেল। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা, ডিপ অ্যাশ কালারটা এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম এল এবং এক্সেল। ওকে, যারা প্রাইসটা জানতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেল প্রাইসটাও আমরা বলে দিব। এটা হচ্ছে হোয়াইট কালার, যেমন হোয়াইট কালারটার সাথে হোয়াইট কালারের হাফ প্যান্ট, যারা হাফ প্যান্টের সাথে ম্যাচিং করে কম্বো সেট বানাইতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে রয়্যাল ব্লু কালার, তিনটা করে সাইজ আছে, এম এল এবং এক্সেল। এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটাও আপনারা নিতে পারবেন। এটা পকেটটা সুন্দর, কাপড়টাও সুন্দর, নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালার, এগুলো সাইজ আছে তিনটা করে, এম এল এবং এক্সেল, ফোর পকেটের মধ্যে। এটা হচ্ছে কলিজা কালার, এটাও নিতে পারেন, এটাও সুন্দর কলিজা কালারের মধ্যে মেরুন কালার, তিনটা করে সাইজ। এটা দেখেন, এটা হচ্ছে পেট্রোল ব্লু কালার, এটারও কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এগুলো নিতে যাচ্ছেন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা দেখেন, এই কালারটাও সুন্দর, একদম সফট, ফ্যাব্রিকগুলো সুন্দর, লুকস সুন্দর। আর এটা হচ্ছে ক্রিম কালার বা অফ হোয়াইট কালার, ক্রিম কালারটা, এটাও নিতে পারবেন, ঘিয়ে কালারটা। এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইন শপ ফোরিংয়ে সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট চলে আসে। আর যারা আমাদের পেজটা এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে ফেলবেন। যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কি, আগামী দিন অবশ্যই নিত্য নতুন কালেকশনে আবারও চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।